রাবাংলা হয়ে চলেছি পেলিংয়ের পথে। প্ল্যান দু একটা সাইট সিন করে দিনের শেষে হোটেলে ফেরা। এখনও পর্যন্ত হোটেল ঠিক করা নেই, সারাদিনের শেষে যেখানে হোক ব্যবস্থা করে নিতে হবে। রাস্তায় এক ভিউ পয়েন্ট এসে দাঁড়ালাম একটু চা আর মোমো খেতে। আজ ওয়েদার খুব ভালো, আকাশে মেঘ আছে খানিক, বৃষ্টির সম্ভাবনা। এলাম র্যাবডেন্স আর বার্ড পার্কে। টিকিট মূল্য একশো টাকা জনপ্রতি। প্রথমে যাওয়া যাক বার্ড পার্কে। Bird Park বিশাল বড় এবং সাজানো গোছানো। এখানে পাখিদের দূর থেকে দেখা নয়, সোজা পাখির খাঁচায় ঢুকে যাওয়ার সুযোগ রয়েছে। এবার চললাম র্যাবডেন্সের পথে। এ পথে শুনতে পাবেন জঙ্গলের অ্যাম্বিয়েন্স, পাতার শব্দ আর আপনার হেঁটে যাওয়া। জঙ্গলের মধ্যে দিয়ে একটা ট্রেক। বয়স্ক মানুষদের জন্য এটা খানিক সমস্যার, কিন্তু যারা পারবেন তাদের অবশ্যই যাওয়া ভালো। এটা ভীষণ সুন্দর, সময় নিয়ে এক্সপ্লোর করতে পারলে খুব ভালো লাগবে। এটা Rimbi waterfall. যাওয়ার পথে যখন এই ওয়াটারফল দেখেছিলাম সেটাকে কিছু মনেই হয়নি। বৃষ্টির পর ওয়াটারফল নিজের চেহারা ফিরে পেয়েছে। এটা রাস্তার ওপরেই হওয়ায় আলাদা করে যাওয়ার কোনো ব্যাপার নেই, না রয়েছে টিকিট কাটার কোনো ব্যাপার। এই হলো আমাদের আজ রাতের ঠিকানা। এই হলো রুমের জানলা, যেখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায়, অবশ্য ওয়েদার ভালো থাকলে। বাথরুমটাও যথেষ্ট ঠিকঠাক, গিজার রয়েছে। প্রবল বৃষ্টি মাথায় নিয়ে হোটেল খুঁজতে বেশি সময় দেওয়া যায়নি। যেহেতু আমাদের ওয়েস্ট সিকিমের পরিকল্পনা ছিল না, তাই জন্যই এমন সিচুয়েশান। আপনারা এলে পরিকল্পনা করে বুকিং করেই আসবেন। তবু আমরা যা রুম পেয়েছি তা যথেষ্ট ভালো, হ্যাঁ আমাদের বাজেটের মধ্যেই। আমার রুম বেশ পছন্দ হয়েছে। এখানে তিনটে ফ্লোর রয়েছে, তিনটে ফ্লোর তিন রকম ক্যাটাগরির, অবশ্যই প্রাইসে ফারাক রয়েছে। পেলিং যেহেতু কাঞ্চনজঙ্ঘার ভিউয়ের জন্য বেস্ট, সেহেতু ভিউ রুমের সাথে নন ভিউ রুমের প্রাইসের ফারাক স্বাভাবিক। আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সিজন আর নন সিজনের বিষয়টা। দুটো সময়ের মধ্যে প্রাইসের ফারাক ভালো রকমই রয়েছে। ভোর, আমাদের ভাগ্য খুব ভালো, কালকে টানা বৃষ্টি আকাশ ক্লিয়ার করে দিয়েছে। ঘুম ভাঙতেই দেখলাম এই দৃশ্য।
ভোর হচ্ছে, সূর্যের আলো ছড়িয়ে পড়ছে আকাশ জুড়ে। বেরিয়ে পড়লাম একটু হেঁটে আসতে। পথে সঙ্গী হলো এ। কিছু নির্বাক আলাপ করে চলে গেল। আকাশ রোদ ঝলমলে, তবে মেঘ জমেছে তুলোর মতো। একটা সুন্দর সকাল নিয়ে চললো আমাদের চা খাওয়া। তারপর আমরা বেরিয়ে পড়লাম স্কাই ওয়াকের লক্ষ্যে। এসে গেছি স্কাই ওয়াকে। আকাশ পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আকাশে জমা হয়েছে সাদা তুলোর মতো মেঘ, যা ভিউটাকে সম্পূর্ণ ঢেকে দিয়েছে। মেঘ না থাকলে ভিউ আরও সুন্দর হতে পারত। ঢোকা যাক স্কাই ওয়াকে। স্কাই ওয়াকের সাথে আমি খুব মিল পেয়েছি রাবাংলার বুদ্ধা পার্কের। গতকালই যেহেতু বুদ্ধ পার্কে একটা দীর্ঘ সময় কেটেছে, তাই এই তুলনাটা চলেই আসে। স্পেসিফিকভাবে আমার স্কাই ওয়াক বিষয়টা এমন কিচ্ছু মনে হয়নি। যেটা আরও বেশি সুন্দর সেটা হলো এখান থেকে ভিউ। ফলে এই স্কাই ওয়াক বিষয়টাকে প্রাধান্য না দিয়ে আমি এটাকে ভিউ পয়েন্ট হিসাবেই দেখছি। ভিউ পয়েন্ট হিসাবে স্কাই ওয়াক অনেক বেশি এগিয়ে, আর ভিউ পাওয়াটা সম্পূর্ণ ভাগ্যের ওপর। কাঞ্চনজঙ্ঘার ভিউ না পেলেও পাহাড়ের রেঞ্জগুলো চোখকে শান্তি দিচ্ছে। নিচে গাড়িগুলো পিঁপড়ের সারির মতো পরপর নিজেদের জায়গা খুঁজে নিয়েছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকলাম।
এখানে এলে বেশ খানিকটা সময় নিয়ে ঘুরতে হবে। পাহাড়ের একদম শীর্ষে দাঁড়িয়ে চোখের সামনে দেখা যায় খোলা আকাশ আর পাহাড়ের পর পাহাড়, কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া। পুরো জায়গাটা আপনি হয়তো আধ ঘন্টায় ঘুরে ফেলতে পারবেন, কিন্তু জায়গাটাকে অনুভব করতে আপনাকে আরও অনেকটা সময় হাতে রাখতে হবে। এখানে প্যারাগ্লাইডিংয়ের সুযোগ আছে, চাইলে অবশ্যই করতে পারেন। সময়ের সাথে আর কত দৌড়াবেন, এবার একটু বসুন, নিজেকে সময় দিন। ঘুরতে গেলেও থাকে নানান রকম পরিকল্পনা আর টাইম ম্যানেজমেন্ট, তবে ছুটবেন না, একটা টাইম আলাদা করে রেখে দিন স্কাই ওয়াকে এলে, দেখবেন অনেকটা ফ্রি হয়ে গেছেন। তবেই তো ভ্রমণের সার্থকতা।